খোলো গেটটা খোলো, আমি ভেতরে যেতে চাই।
খুলবে না, খুলবে না, গেট খুলবে না। আমরা কি জানি কি করেছি, আজ একটা ঝামেলা করেই যাব। তখন থেকে দাঁড়িয়ে আছি রোদ গরমের মধ্যে। দেখো বন্ধুরা গেটটাই খুলছে না। আর দেখো সোনালির কি অবস্থা। কি গো তুমি যাবে ভেতরে?
তো আমি তো যেতেই চাই, তো যাওয়ার জন্য দেখো কখন থেকে ওয়েট করছি।
না, গেট আর খুলবে না, কি অবস্থা দেখো। আর চারিদিকে পরিবেশটা সত্যি ভালো, কিন্তু আমরা গেটটা না খুলে ভেতরে কি করে যাব? তো দেখি বন্ধুরা কি হয় অবস্থা, শেষ পর্যন্ত ঝামেলা আজকে করেই যাব।
হে গাইস, গুড মর্নিং সবাইকে। তো তোমরা সব কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো দেখো আজকে দুজনেই সকাল সকাল বেরিয়ে গেছি। তো কোথায় যাওয়ার জন্য টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো। তো আমরা আজকে যাচ্ছি krisnanagar ভ্রমণ করতে। তো চলো আমাদের সঙ্গে থাকো, একদম স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো।
দেখো বন্ধুরা আজকে ফের চলে এসেছি দুজনাই। আজকে দেখো আমার সাথে আমার জীবন সঙ্গী রয়েছে
এর আগের দিন বন্ধুকে নিয়ে ঘুরে গেছে, দেখো আজকে আমাকে নিয়ে চলে
একদম। আর আজকে দেখি বুঝতেই পারছো কোন জায়গা, সে আগের মতো করে আবার একই জায়গাতে নবদ্বীপ গৌরাঙ্গ সেতু। নবদ্বীপ গৌরাঙ্গ সেতুর উপর এখন দুজনা রয়েছে। আর চারিদিকের ভিউটা বন্ধুরা এত সুন্দর আসছে, আর প্রচন্ড গরম আছে।
আর প্রচন্ড গরম পড়েছে, তাও দেখো আমরা সেফটি হয়ে এসেছি পুরোপুরি।
যাচ্ছি krisnanagar একটা কাজের জন্য, আর ওখান থেকে যদি কোথাও ঘুরতে যাই তো সেটা তোমাদের জন্য
একদম স্কিপ না করে ভিডিওটা একদম দেখতে থাকো, কোথায় যাই আর না যাই
দেখতে থাকো বন্ধুরা। দেখো আর চারিদিকের ভিউটা দেখো,
না যাই।
আর চারিদিকের ভিউটা দেখো।
তো গাইস আবার বেরিয়ে যাচ্ছি আমরা। তো দেখো, তো একদম কিন্তু কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিও দেখবে। যদি কোথাও যায় তাহলে তোমরা দেখতেই পাবে। ইচ্ছা তো আছে, এখন দেখি কতদূর কি পারি। চলো দেখতে থাকো। আর ব্রিজটা কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর এখানে কারো যদি বাড়ি থাকে সেটাও কমেন্ট করে জানিও, আমাদের ভিডিও যেটা দেখো। তো গাইস দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর দেখো সত্যি দুই পাশের দেখো সাইড দিয়ে গাছপালাগুলো দারুণ লাগছে সত্যি দেখতে, একদম অসাধারণ। আর আমার তো তোমাদের এর আগের ভিডিওতে অনেকবার বলেছি, তো আমার এরকম বাইকে ঘুরতে দারুণ লাগে। তোমাদের কেমন লাগে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর সত্যি ভিউটা দেখো কত সুন্দর। আর আমরা এরকম বাইকে ঘোরাঘুরি ভিডিও আগে বেশি দিতাম, আর এখন তো টাইমই পাওয়া যায় না। তোমরা যদি চাও তাহলে কিন্তু আমরা প্রত্যেকটা ব্লগে দিতে পারি, কিন্তু তোমরা তো এখন আর কেউ কোনো কমেন্ট করছো না, তো তার জন্য আমাদেরও আর আগ্রহ হচ্ছে না। চলো আজকে ফার্স্ট টাইম যাচ্ছি বরের সঙ্গে krisnanagar. তো আমি কখনো যাইনি krisnanagar, তো এই লাইনে কেউ নেই আমাদের, তো কাজের জন্যই যাচ্ছি। তো আর জানি না কোথায় কোথায় ঘুরতে যাব, এখনো দুজনে মিলে কিছুই জানি না। তো ওর একটা কাজও ছিল, আবার ভাবছিলাম কোথাও ঘুরে আসবো, এখন দেখি কোথায় ঘোরা যায়। তো চলো আমাদের সঙ্গে থাকো তোমরা। তো গাইস চলো যেদিকে দুই চোখ যায় সেদিকেই যাবো আমরা আজকে। তো আজকে প্ল্যান করে নিয়েছি, তো আমরা সত্যি নিজেরাও জানি না যে কোথায় যাব। তো দুজনে মিলে বেরিয়েছি, আর কথা বলতে বলতে প্ল্যান করতে করতে যাবো যে কোথায় যাওয়া যায়। তো সব যেন ভালো মতো হয়, তো সেটাই চাই। চলো তার জন্য সকাল সকাল বেরিয়ে গেছি। আর দেখো মেঘলা ওয়েদার, তো খুব একটা রোদও নেই, সত্যি দারুণ লাগছিল। আর প্রচন্ড গরম ছিল সেই দিন, তো গরমের মধ্যে আমরা তো দুজনাই সেফটি হয়ে এসেছি, তো তোমরা সেটা দেখতেই পেলে আমাদের ফার্স্টের দিকে। দেখো আর কথা আছে না, এই পথ যদি না শেষ হয় তাহলে কেমন হতো বলো তো। আমার সত্যি খুব ভালো লাগে বাইকে ঘুরতে, আর ওর সঙ্গে তো আরো বেশি ভালো লাগে। তো দেখো তো গাইস সত্যি দেখো প্রকৃতিটাকে কত সুন্দর লাগছে দেখতে। আর তোমরা কে কে প্রকৃতি দেখতে ভালোবাসো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর কারা কারা আমাদের চ্যানেলে নতুন তারা কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। আর দেখো আমরা প্রায় কৃষ্ণনগরের কাছাকাছি চলে এসেছি, এখনো ঢুকিনি krisnanagar। তো চলো, তো মনে হচ্ছে এই রাস্তাটা দিয়ে ঢুকবে krisnanagar, তো আমি তো আসিনি, ও মাঝে মাঝেই আসে। তো চলো, তো দেখো রাস্তাটা মনে হচ্ছে খুব সুন্দর হবে, সামনে ব্রিজ আছে বোঝা যাচ্ছে। তো চলো দেখো স্যারদের কাছে জিজ্ঞাসা করলো যে টাউনের ভিতরে কোন দিকটা দিয়ে ঢোকা হবে, তো আসে হয়তো মেন টাউনের ভিতরে যায়নি, যাই হোক। তো চলো, তো দেখো তো কোথা দিয়ে জানি যাচ্ছি আমরা বুঝতে পারছি না, দেখো কোন তলা দিয়ে যাচ্ছি, তো ও সবই বুঝতে পারছে, মানে আমি নতুন তো তার জন্য ওকে জিজ্ঞাসা করছি। তো দেখো তো আমরা যাচ্ছি ব্রিজের নিচ দিয়ে, দেখো দেখো কোন তলা দিয়ে তলা দিয়ে যাচ্ছি দেখো। আর সত্যি মানে কৃষ্ণনগরে আসার পথে অনেক কিছু দেখলাম, অনেক জিনিস আছে পুরনো পুরনো, তো সেগুলো অন্য অন্য জায়গায় দেখা যায় না। তো গাইস দেখো, আর রাস্তাটা কিন্তু দারুণ লাগছে দেখতে সত্যি। আর সত্যি তোমরা ভাবছো যে ওয়েদারটা দারুণ গরম নেই, এটা একদম ভুল। তো মেঘলা ওয়েদারের মধ্যে যে এতটা গরম থাকবে সেটা ভাবতেই পারিনি, সত্যি প্রচুর গরম ছিল। আর দেখো রাস্তাটাকে কি সুন্দর লাগছে দেখতে, ভিউটা দেখো কি সুন্দর। তো এই সেই সুন্দর রাস্তায় আমাদের আর যাওয়া হলো না, তো আমাদের এই রাস্তাটা যেতে হবে। তো দেখো সামনেই দেখো গাছগুলো কত সুন্দর সারি সারি, দারুণ লাগছে দেখতে। আর এটা আমরা গেছিলাম কবে, তো এডিট করা একদমই হয়নি। তো জামাই ষষ্ঠীর আগের দিন গেছিলাম krisnanagar। আর তোমরা তো জানো জামাই ষষ্ঠীর আগে থেকে কতটা গরম পড়েছিল, আর জামাই ষষ্ঠীর দিনও গরম পড়েছিল প্রচুর। জামাই ষষ্ঠীতে গিয়ে তো মনে হচ্ছিল যেন না গেলেই ভালো হতো, তো আমরা এতদিন দিতে পারিনি, আর জামাই ষষ্ঠীর ভিডিওটা আগে দিয়েছি। তো দেখো তো আমরা krisnanagar ঢুকে পড়েছি, ওই যে দেখা যাচ্ছে কৃষ্ণনগরের গেট সামনে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এই যে কৃষ্ণনগরের গেট। আর তোমরা যদি কেউ আমাদের এই krisnanagar থেকে আমাদের ভিডিও দেখো তাহলে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো দেখো ঢুকে পড়েছি কৃষ্ণনগরে। তো দেখো দোকানটা কত সুন্দর, এক সারি সারিতে সব, মানে একটা বিল্ডিং এর মধ্যেই। তো দেখো সুন্দর লাগছে দেখতে। তো চলো একদম প্রপার krisnanagar ঢুকে গেছি আমরা। তো গাইস দেখো ওই যে দেখা যাচ্ছে বিশ্ব বাংলা, তো এখন সব জায়গাতেই এরকম থাকে, তো কৃষ্ণনগরও সেটা আছে। আর দেখো তো আমরা সেই কাছাকাছি চলে এসেছি, তো যেখানে দরকারের জন্য এসেছি, তো এটা আমাদের পার্সোনাল। তো এই কাজটা হয়ে গেলেই আমরা চলে যাব, কোথায় যাব ঘুরতে, তো তোমরা সেটা দেখতে থাকো। তো গাইস দেখো চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, তো পথ আর শেষ হচ্ছে না। তো দেখো krisnanagar, I love krisnanagar.
তো গাইস দেখো আমরা চলে এসেছি krisnanagar খ্রিস্টান চার্চে, তাই তো Christian church তো এটা, ওই যে দেখা যাচ্ছে। চলো বন্ধ, দেখি ভেতরে গিয়ে কি অবস্থা। তালা দেওয়া, এটাও তালা দেওয়া। তো গাইস দেখো দেখতে আসলাম church, আর কি অবস্থা দেখো। তো সব গেটেই দেখি তালা দেওয়া। দেখো বেশ ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো ভেবেছিলাম তোমাদের সবকিছু। ওই যে এই যে এটার গেটেও দেখলাম তালা মারা। তো আমাদের তো দেখো এত গরমের মধ্যে এসেও কোনো লাভ হলো না,
প্রবেশ নিষেধ।
সব গেটেই দেখছি তালা মারা। তো গাইস দেখো আমি সামনাসামনি যাচ্ছি, তো এসেও কোনো লাভ নেই। তো দেখো তালা ঝুলানো দুখানা। তো এখানে একটা টাইম আছে, তো আমরা সেই টাইমের বেশি টাইমটায় চলে এসেছি, আর কি করা যাবে দুপুর টাইমটায়। তো এখানে আটটা থেকে বারোটা পর্যন্ত লেখা আছে ওখানে, আর আমরা এসেছি এখন একটা চার বাজে। কি আর করা যাবে, সামনে থেকে দেখেই চলে যাই, ভেতরে প্রবেশ করতে পারলাম না। তো গাইস দেখো কি আর করবো, দেখো তালা মারা সব বন্ধ। তো ওই ওপরে লেখা আছে সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত খোলা থাকে, আর আমরা এসেছি একটার পরে, তো কি করে খোলা থাকবে। তো চলো কি আর করা যাবে, কপাল খারাপ থাকলে যা হয়। আবার যদি নেক্সট টাইম কখনো আসি তখন আবার তোমাদের ঘুরিয়ে দেখাবো। তো তবুও একটু যতটা পারছি বাইরে থেকে দেখিয়ে নিচ্ছি। তোমরা কে কে এসেছো কমেন্ট করে জানিও। তো আমরা এখন দুজনে চলে যাচ্ছি, কি আর করা যাবে।
কপাল খারাপ, কপাল খারাপ, জানতাম না যদিও, ওই জন্য।
হ্যাঁ এতটা টাইম ইয়ে থাকে জানতাম না, মানে খোলা থাকে আর কি।
আর বলছি ওই জিনিসটা একটু বন্ধুদেরকে দেখিয়ে দাও দূর থেকে, ধরো।
হ্যাঁ দেখাচ্ছি দাঁড়াও। তো গাইস দেখো জায়গাটা দেখে সত্যি সুন্দর লাগছে, তো ভেতরে যেতে পারলে আরো বেশি ভালো লাগতো। আর ওই যে দেখো। তো গাইস কি আর করা যাবে, সত্যি কপালটা খারাপ। তো প্রথমবার আসলাম krisnanagar, তো এরকম ভাবে ফিরে যাবো বুঝতেই পারিনি। তো ভেবেছিলাম Christian church ঘুরবো ভেতরে, তো অনেকক্ষণ থাকবো, তো সেই কপালটা আর হলো না, এখন চলে যেতে হচ্ছে বাড়ির দিকে, কি আর করা যাবে। তো দেখো সবগুলোই বন্ধ, একটাও যদি খোলা থাকতো তো এরকমটা হবে ভাবতেই পারিনি। আর সত্যি কথা বলতে কি আমরা তো জানি না যে কখন খোলা থাকে আর কখন বন্ধ থাকে, তো না জেনেই চলে এসেছি, তো তার জন্য হয়তো এইভাবে ফিরে যেতে হচ্ছে। তো চলো তাহলে বাড়ির দিকে যাওয়া যাক। তো গাইস কি আর করা যাবে, চলো তাহলে মন খারাপ করে বাড়ির দিকেই চলে যাই, কিছু করার নেই। তো চলো।
তো গাইস দেখো আমরা অনেকটাই চলে এসেছি। আর দেখো krisnanagar গেট, এই যে তো দেখতে পাচ্ছ আমরা এখন krisnanagar ছেড়ে বেরিয়ে যাচ্ছি। তো ভেবেছিলাম রাজবাড়িতে যাব, কিন্তু এই সময়টা হয়তো সব জায়গাতেই সবকিছু বন্ধ থাকে, তার জন্য আর গেলাম না।
নেক্সট কোনো টাইম দেখতে যাবো নাকি?
হ্যাঁ, নেক্সট কোনো টাইম যদি আসি। আর আমি krisnanagar এ প্রথমবার আজকে, কোনোদিন আসিনি। তো চলো আবার পরে কথা হচ্ছে, এখন আমরা একটু আস্তে আস্তে বাড়ির দিকে পৌঁছাই। এখানে দেখো আর একটা জিনিস দেখাতে ভুলে গেছিলাম, এই যে সামনে গাছগুলো দেখতে পাচ্ছ, কত সুন্দর দেখতে দেখো গাছগুলো।
সামনের রাস্তাটা দেখ,
আর সামনে রাস্তাটা দেখো, আগেও দেখিয়েছি, তাও আর একবার দেখাচ্ছি যাওয়ার সময়।
দারুণ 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 লাগছে।
দারুণ লাগছে দেখো রাস্তাটা দেখতে। তো চলো তাহলে আস্তে আস্তে আমরা বাড়ির দিকে পৌঁছাই। দেখো আমরা এখানে দাঁড়িয়ে গেছি, তালের শাঁস খাবো। তো রাস্তার পাশেই একদম বসেছে দেখো। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো গাইস দেখো আমাদের তালের শাঁস নেওয়া হয়ে গেছে, তো আমরা এখন এটা খেয়ে নেবো দাঁড়িয়ে। চলো খেয়ে নিই,
নাও দেখি।
কিন্তু কাটবো কি করে? অনেকটা রস আছে ভিতরে। তো গাইস দেখো যাওয়ার সময় ওই উপর থেকে দেখাচ্ছিলাম, আর এখন দেখো আমরা নিচে চলে এসেছি ভিডিও করার জন্য। তো ওই দেখো আমাদের গাড়ি, তো আমরা এখন ভিডিও করবো একটু। তো তখন ওপর থেকে তোমাদের দেখাচ্ছিলাম, এখন দেখো নিচে চলে এসেছি যাওয়ার পথে। তো দেখো কেমন লাগছে ভিউটা একটু কমেন্ট করে জানিও, দারুণ লাগছে দেখতে। তো চলো আমরা এখানে একটু শর্ট ভিডিও করব।
তো দেখো বন্ধুরা, গরমে এমন একটা শান্তির জায়গা সত্যি, ভীষণ ঠান্ডা পরিবেশ। আর এখান দিয়ে ভিউটা দেখো বন্ধুরা, শুধু একদম মন মুগ্ধ করা, সত্যি সুন্দর। ব্রিজটাকে কি লাগছে এখান থেকে, বাহ। আর একটা ব্রিজ দেখাচ্ছি বন্ধুরা তোমাদেরকে, ওই দেখো দূরে রেল ব্রিজ, দেখেছো? দেখো চারিদিকে পরিবেশটা একদম ঝাঁকানাকা।
তো গাইস চলো তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।